আসসালামু আলাইকুম। আরপি কার সেন্টার পক্ষ থেকে আজকে নিয়ে এসেছে একটা সবথেকে ভালো গাড়ি, সেরা গাড়ি, toyota rush. Rush গাড়িটা কিন্তু আপনার নিউ শেপের গাড়িটা এত জনপ্রিয়, এত ভালো গাড়ি, এটা কিন্তু আপনার হ্যারিয়ার বলেন, প্রাডো বলেন, আপনি এই গাড়ির লগে মার্কেট দাপাই বেড়ায়। এই গাড়ি অনেক ভালো একটা গাড়ি। এই গাড়ি কিন্তু আপনার একটা হ্যারিয়ার সাথে কম্পেয়ার করতে পারবেন, একটা সিআরবির সাথে কম্পেয়ার করতে পারবেন, করলা করজের সাথে কম্পেয়ার করতে পারবেন। গাড়িটা কিন্তু যেরকম হাইট উঁচা, এরকম ভিতরে বসে আরাম, এরকম চালাইলেও আরাম। গাড়িটা কিন্তু দেখেন, এটা কিন্তু একটা এস গ্রেডের গাড়ি। এটা মডেল হয়েছে দুই হাজার আপনার উনিশ মডেল, আর রেস হয়েছে দুই হাজার উনিশ। এটা কিন্তু আপনার গ্রে কালার, দেখেন সামনে কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু চাকার সাইজ আসেন দেখেন সতেরো সাইজ, সতেরো সাইজের কারণে এটা কিন্তু এক সাইজ একটু উঁচা দেখা যায়। আর ষোলো যেটা সাইজ ওটা হচ্ছে জি, এটা হচ্ছে এক্স। রাশের মধ্যে এক্স গ্রেডের গাড়ি হচ্ছে সবথেকে জনপ্রিয় ভালো একটা গাড়ি। আসেন এই সাইডে আসেন, দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, গাড়ি কিন্তু স্টার্টে অনলি আপনার উনত্রিশ হাজার কিলো মাইলেজ, নয় ইঞ্চি একটা মনিটর। আপনি এই গাড়িতে কি পাচ্ছেন? থ্রি সিক্সটি একটা ক্যামেরা, থ্রি সিক্সটি, সামনে দেখতে পারবেন, পিছনে দেখতে পারবেন, সাইডেও দেখতে পারবেন। দেখেন পিছনে এই সাইডটা দেখেন, অরিজিনাল ডুয়েল এসি। গাড়ি যেই দেখবে আশা করি এক চান্সে পছন্দ হবে। আর এই গাড়ি যদি পছন্দ যদি না হয় তাহলে আপনি যা খাইতে চান আপনাকে তাই খাওয়াবো, কষ্ট করে আসলে যাতায়াত গাড়ি ভাড়া দিব। যদি আপনার রাশ কেনার যদি শখ হয়, পছন্দ যদি না হয়। দেখেন গাড়িটার কন্ডিশন দেখেন, এস গ্রেডের গাড়ি। এরকম ফেরের গাড়ি নিতে হলে আসতে হবে আরপি কার সেন্টার, চমৎকার ভালো ভালো গাড়ি। দেখেন পিছনের কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু আপনার সেন্সার সিস্টেম। আর আমরা পিছনে ব্যাকডাটা খুলি দেখেন, এটা কিন্তু আপনার অনেক ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু লাগানোর মধ্যে কাজের মধ্যে একটা সিট কভার লাগানো বাকি আছে, চাইলে সিট কভার আপনিও লাগাই নিতে পারবেন, আমরা করলে আমরাও লাগাই দিতে পারবো। কিন্তু গাড়িটার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। আপনার যেই কোনো জায়গা থেকে আপনি চেক করবেন, চেক করার পরে আপনার দরকার দামাদামি করবেন, কথা বলেন, কোনো সমস্যা নাই। দেখেন এই সাইডটা দেখেন, একেবারে রাজকীয় একটা গাড়ি। এরকম একটা জিপ গাড়ি আপনার পনেরোশো সিসি, আপনার সবারই পছন্দ। এই গাড়ি কিন্তু আপনি একটা জিনিস জানেন কি না, অনেকজনেই বলবে এটা ফালতু কথা, মিথ্যা কথা। এটা পাঁচ লিটার তেলে আমি চোদ্দো কিলো তেরো কিলো চেক করে দিব, ঢাকার ভিতরে এক লিটার তেলে তেরো কিলো চোদ্দো কিলো আমি চেক করে দিব। আপনি চেক করে পরে দরকার আপনি গাড়ি নিয়েন। দেখেন সামনে কন্ডিশনটা দেখেন, বনাটা টান দেয় দেখেন, এই গাড়ি কিন্তু আমি কিছুদিন আগে একটা চালাইছি, এই কারণে কিন্তু ভালো অভিজ্ঞতা আছে। আপনি এই গাড়ি কিন্তু চালাই অনেক আরাম। গাড়ি কিন্তু এখন ইঞ্জিন স্টার্টে দেখেন, ইঞ্জিন কিন্তু স্টার্টে বোঝা যায় না, গাড়ি কিন্তু ইঞ্জিন স্টার্টে। দেখেন এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, একেবারে পুরো পরিপাটি। আপনার যেই কোনো জায়গায় যাবেন এটা সবাই কিন্তু আপনার এই গাড়ির কাজ বোঝে। আপনার এটা মালের দাম একেবারেই কম। আপনি এক্স করোলা জি করোলা যেরকম ব্রেক প্যাড ব্রেক শু যেই দাম, এটার একই দাম। ওরা যখন চিন্তা করে রাশ গাড়ি মালের দাম বেশি, না, এটা ভুল ধারণা, একেবারেই দাম কম, সব জায়গায় মাল পাবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে সংসদ ভবনের পাশে আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ মণিপুর পাড়া। আর এই গাড়িটার মডেল হচ্ছে উনিশ, রেস হচ্ছে উনিশ। এটার দাম চাইতেছি একেবারেই কম, তেত্রিশ লক্ষ বিশ হাজার টাকা। তারপর যদি আপনি আরপি কার সেন্টার আসেন, দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। লাস্ট পর্যন্ত রাখতে পারবো বত্রিশ লক্ষ আশি হাজার টাকা, যান বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরও আসেন, ভালো গাড়ি চালান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনের সাথে মোবাইল নাম্বার দেওয়া আছে, শেয়ার কমেন্ট লাইক সব এক লগেই দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।